Hello everyone, welcome to another mini vlog. অনেক দিন পর তোমাদের কাছে আবারও ফিরে আসলাম একটু সময় বের করে। এখন একদম হাতে সময় পাই না বলতে পারো, সকাল থেকে উঠে এত কাজের ব্যস্ততা থাকে। তো এখন মেয়ের পরীক্ষা, ওর জন্য কতটা ভিডিও করতে পারবো জানি না, আদৌ কখনো আর ভিডিও কখন করব সেটাই জানি না। তাও একটু ভাবলাম তোমাদের সাথে একটু বলেই নিই কেন ভিডিও করতে পারবো না। মেয়ের এক্সাম, এদিকে তো তোমরা জানোই হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ, তো ওকে সব খাবার টাইম মাফিক করে দিতে আর মেয়েকে পড়াশোনা, ছেলেকে পড়াশোনা, সব কিছু করতে গিয়ে আর ভিডিও সেরকমভাবে করা হয়ে ওঠে না। আর এদিকে কি বলো তো, সকাল থেকে উঠে একটু বসেছিলাম, ভালো লাগে না প্রত্যেক দিন একই কাজ করতে, কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগছিল না। তাই সকালবেলা উঠে একটু বসেছিলাম, সেইভাবে এবার মেয়েটাকে পড়াতেই পারিনি। তো জানি না ও নিজে কী কী পড়ে পরীক্ষা দেবে, তাও জাস্ট এখন একটু আর কি ধরে নেওয়া বা একটু পড়ানো জাস্ট এই আর কি, তার জন্য আর ভিডিও সেরকমভাবে করে উঠতে পারছি না। আর এদিকে সকালবেলা দেখেছো তো কুলেখাড়া পাতাগুলো বেছে নিয়েছি, কেন এবারে কুলেখাড়া পাতাটা কিনেছিলাম, প্রচণ্ড পরিমাণে কাঁটা ছিল জানো না, কাঁটাগুলো মানে বাছতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর ওদিকে আমার বরমশাই একটু মাছ কিনে নিয়ে এসেছিলো নিচ থেকে, আমাদের ফ্ল্যাটের নিচে আসে, সেখান থেকে আর কি মাছ কিনে নিয়ে এসেছে। তবে কিন্তু আজকে মাছ রান্না করবো না, এই যে সিমগুলো দেখতে পাচ্ছ ঘরে, এগুলোই পচে যাচ্ছে, তো এগুলোই আজ একটু সিম ভর্তা করব, সবই তেল ছাড়া, মানে একটু খেতে চেয়েছে আমার বর, তার জন্য সিম ভর্তা আর একটু চিকেন ছিল ঘরে, তো সেটাই আর কি করবো। আর এদিকে সকালবেলা একজন এসেছিলেন আমাদের বাড়িতে একটু কাজের ব্যাপারে কথা বলতে আমার বরের সাথে, তো তিনি আবার এত মিষ্টি নিয়ে এসেছে, ভেবেছিলাম মিষ্টিগুলো এখন খাওয়া ছেড়ে দেবো, তবুও এই যে সবাই নিয়ে আসে। আর ওদিকে মাছ কিনে নিয়ে এসে এই যে বরমশাই সকালেই একটাই কাজই করেন, একটু সবার জন্য বাদাম ছুলে আমাদেরকে খাওয়ায় আর নিজেও খায় বাদাম, আলমন্ডস, তারপরে কিশমিশ, এগুলো সব আর কি, ছোলা আর কি সব আমরা এগুলো সকালবেলা এখন খাই। এখন পুরো আমাদের রুটিনটা পুরোই চেঞ্জ হয়ে গেছে। আগে আমার যেমন একটু গরম জল খেতাম, সেগুলো এখন আর কিছুই খাওয়া হয় না। তো এদিকে সকালে ব্রেকফাস্ট এনাদের করে দিয়েছিলাম সেদ্ধ ভাত, নানা রকম সবজি দিয়ে, আর হচ্ছে আলু দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি কুমড়ো দিয়েছিলাম, গাজর, সব কিছু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ। আর আমি না তিন বেলা করে ভাত খেয়ে না, আমি ভাত খাই না তিন বেলা। আর এইখানে এখন বর মশাইয়ের জন্য আমাকে ভাত তিন বেলা করেই করতে হচ্ছে, কারণ ওকে এখন শুধু ডক্টর ভাত খেতে বলেছে। তো ওর জন্য ওরা তিনজন ভাত খাচ্ছে, আর আমি একটু চিড়ে কলা খাচ্ছিলাম। আর এই দেখো সিম ভর্তা করেছিলাম তেল ছাড়া, আর এই যে চিকেন রান্না করেছিলাম। এইভাবে আমার সকালটা কেটে যায়। এখন একদম সময় পাচ্ছি না ভিডিও করা, তবুও একটু চেষ্টা করি কখনো করার।